ধুল, সকালবেলা এত ভোলে উঠে একদমই অঙ্ক করতে মন চায় না। আবার শুক্রবার স্কুল ছুটির দিন, কোথায় একটু খেলাধুলা করবো তা না, সকালে উঠে অঙ্ক ধলা করতি। ধুর, এ তব আমার একদমই ভালো লাগে না। এই তাল্লা, তোর কাছে কেমন লাগে? আমার কাছে আমার কাছে তো এই কুসুম ভোরের সকাল খুবই ভালো লাগে। সকালবেলা উঠে মিষ্টি রোদ থেকে ভিটামিন ডি পাচ্ছি, আবার পাশাপাশি পাখির কিচিরমিচির আওয়াজ তো আমার কাছে বেশ লাগছে। হুম, তুই তো ঠিকই বলছিস তালহা, এভাবে তো কখনো ভেবে দেখিনি। কিন্তু তারপরেও আমার কাছে সকালবেলা অঙ্ক করা মোটেই ভালো লাগতে না। হুম, বুঝেছি, তোর মুড আসলে অফ আছে। চল তোর মুডটাকে ভালো করে নিয়ে আসি। এ আমায় কোথায় নিয়ে এলি তালহা? এতে তো ভোলেউতে অঙ্ক কলাই ভালো ছিল। আরে আয়, আজ তোকে আমি আম খাওয়াবো। এই বনের ভেতর একটা বিশাল বড় আম গাছ আছে, সেই গাছের আম খুব মিষ্টি আর রসালো হয়। আম? আমের কথা তুনে আমার দিবে দল তোলে তে তাল্লা। তল দলদি করলে আমাকে আম গাছটার কাতে নিয়ে তল। ওলে বাবা, কত আম, আর পেট ভরে আম খাবো। আলে তাল্লা, আমরা এখন দিতে তোলে এলাম, আ আমাকে একটা চিমটি দে তো তালহা। কেন তোকে চিমটি কাটবো কেন? আলে তিনটি কেটে দেখ, আমি কি এখনো স্বপ্ন দেখতি নাকি ঘুমিয়ে আতি? আরে না, আমরা স্বপ্ন দেখছি না রে, আমরা এক গোলক ধাঁধা দিয়ে নতুন কোনো দেশে চলে এসেছি।
আমরা নতুন একটা দেশের আমবাজারে চলে এসেছি। চল সবুজ, ওই আম দোকানদারকে বলি এটা কোন জায়গা। এই যে চাচা, এটা কোন জায়গা? আসলে আমরা এখানে ভুলে চলে এসেছি, এখন বাড়ি যাওয়ার পথ খুঁজে পাচ্ছি না।
আরে এটা হলো আমনগরী, কিন্তু তোমরা ছোট ছোট বাচ্চারা এখানে কিভাবে আসলে? তোমাদের দেখে তো মনে হচ্ছে তোমরা পৃথিবী থেকে আসছো।
এটা কি পৃথিবীর বাইরের জায়গা নাকি তাতা? আরে সবুজ, তুই টাকা ছাড়াই আম কেন খাচ্ছিস? এটা কিন্তু একদমই ভালো না।
আরে না না, তুমি একটা আম কেন, আরো দুটো আম খাও, কোনো সমস্যা নেই। আমাদের এই আমনগরীতে আমের কোনো অভাব নেই, তাই যত খুশি আম তোমরা ফ্রিতেই খেতে পারো, কিন্তু টাকা ছাড়া একটা আমও তোমরা নিয়ে যেতে পারবে না।
আরে বেশ ইন্টারেস্টিং তো, আমি যত ইচ্ছে আম ফ্রিতে খেতে পারবো, কিন্তু সাথে করে নিয়ে গেলেই টাকা দিতে হবে।
আরে পালাও পালাও, ডাকাত এসেছে, ডাকাত, পালাও পালাও। হুররে হুররে, সব লুট করে নে, হুররে হুররে, সব আম লুট করে নে।
আরে এরা তো ডাকাত, এরা তো আম ডাকাতি করতে এসেছে। আ আপনারা এদেরকে থামাচ্ছেন না কেন?
ওদেরকে থামাবো কিভাবে? ওদেরকে তো আমরা ধরতেই পারি না। ওরা দ্রুত গতির ঘোড়াতে ছুটে আসে আর সব লুট করে আবার দ্রুত গতিতে চলে যায়।
বলেন কি, আপনাদের এখানে কোনো পুলিশ নেই? তারা কি ডাকাতগুলোকে ধরে শায়েস্তা করতে পারে না?
আমরা আসার আগেই ওরা পালিয়ে যায়, আর তাই ওদেরকে ধরতে পারি না। তবে ওরা যদি আমাদের এই দেশের হতো তাহলে ধরে শাস্তি দিতে পারতাম, কিন্তু ওরা তো।
ওরা তাহলে আমাদের দেশের মানুষ।
হ্যাঁ, ওরা তোমাদের পৃথিবী থেকেই এসেছে। ওরা আমাদের এখানে এসে আম ডাকাতি করে আর তোমাদের পৃথিবীতে নিয়ে গিয়ে তা বিক্রি করে। তাই ওদেরকে আমরা কিছুতেই ধরতে পারি না।
তালহা, আমরা কি ডাকাতগুলোকে ধরতে পারি না? হ্যাঁ, অবশ্যই পারি, কিন্তু আমাদেরকে ওদের ধরতে হলে ওই ঘোড়ার চেয়েও দ্রুত কিছু লাগবে, যেমন যেমন সাইকেল, তাই না তালহা? আরে না রে গাধা, সাইকেল তো ঘোড়ার চেয়েও আরও আস্তে চলে। আমাদের লাগবে বাইক, যা ওদের ঘোড়ার চেয়েও দ্রুত ছুটতে পারে।
তালহা, তুমি যদি ধরতে পারো তাহলে আমি তোমাকে বাইকের ব্যবস্থা করে দেব, আর সেই সাথে এই ম্যাঙ্গো রাইফেলটা তুমি রেখো।
Mango rifle?
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাঙ্গো রাইফেল। এটা দিয়ে তুমি যাকে গুলি করবে সেই একটা আম হয়ে যাবে।
পুলিশ আঙ্কেল, তাহলে আমাকে বাইকটা দিন, আমি যে করেই হোক ডাকাতগুলোকে ধরবই।
ঠিক আছে, এসো আমার সাথে। এই হলো ম্যাঙ্গো বাইক, আমাদের এই আম নগরীতেই তৈরি।
ওলে বাবা, এই আমনগলিতে তো দেখতি থপকে তুই আমের তৈলি, এখন কি না আমের তৈলি ম্যাঙ্গো বাইকও দেখতি। পুলিশ আঙ্কেল, এই ম্যাঙ্গো বাইকটা আমার খুব পছন্দ হয়েছে। আমি তাহলে এখনই ওই ডাকাতগুলোকে ধরার জন্য বেরিয়ে পড়ি। সবুজ, তুই এখানেই থাক, আমি খুব দ্রুতই ডাকাতগুলোকে ধরে চলে আসব। আচ্ছা ঠিক আছে তাল্লা, তুই দলদি কোলে তোলে আতিত, আমি ততক্ষণে এখানে বতে বতে পেট ভরে আম খাই। হ্যাঁ, তুই আম খা, তবে সাবধানে, আম খেতে খেতে যেন তোর পেট ফেটে না যায়। হা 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 হা। এ কি, ডাকাতগুলো কোথায় গেল? ওদেরকে তো কোথাও খুঁজে পাচ্ছি না। এভাবে খুঁজলে আমি ওদেরকে কখনোই ধরতে পারবো না। এর চেয়ে বরং আমাকে ওত পেতে থাকতে হবে, এরপরে সুযোগ বুঝে ওদের ধাওয়া করতে হবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, আমার সব আম তোমরা নিয়ে যাও, তবু আমাকে মেরো না।
হা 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 হা, ছেড়ে দেব তোকে? ছেড়ে দিলে তো আমাদের কেউ ভয় পাবে না। হা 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 হা।
তোকে ভয় পাওয়ার দিন শেষ শয়তান ডাকাত, এখন থেকে কেউ তোদের আর ভয় পাবে না।
এ কি, আমি তো আম হয়ে গেলাম যে।
এ কি, আমিও আম হয়ে গেলাম যে, আমাকে ফেলে যেও না। ওরে, কে কোথায় আছিস? পালা রে পালা।
আজ তোদের পালানোর দিন শেষ, তোদের ডাকাতির শাস্তি তোরা আজ পাবি।
তালহা, তুমি আমাকে বাঁচিয়েছো। তুমি না থাকলে ওই শয়তান ডাকাতগুলো আমাদের সব লুটে নিত, এমনকি আমাদেরকেও মেরে ফেলতো।
আমরা যা করতে পারিনি তাই তুমি করে দেখিয়েছো তালহা। তুমি না থাকলে হয়তো এই ডাকাতগুলোকে আমরা কখনোই ধরতে পারতাম না।
Talha, you are a great. হয়েছে, এবার চল আমাদের বাড়ি ফিরতে হবে।
এই আমগুলো আমার পক্ষ থেকে তোমার জন্য উপহার।
আর আমার পক্ষ থেকে তোমাকে এই ম্যাঙ্গো বাইকটা দিয়ে দিলাম।
আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।